আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এলাম। আমার আজকের রেসিপি হচ্ছে কবুতরের মাংস রান্না। তো এই রান্নাটা করার জন্য আমি এখানে 3 জোড়া কবুতরের বাচ্চা নিয়েছি। কবুতরের বাচ্চাগুলো আমি আগে থেকে খুব ভালোভাবে পাখনা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। তো আপনারা সবসময় চেষ্টা করবেন বাড়িতে হালকা গরম পানি করে কবুতরের বাচ্চাগুলো পরিষ্কার করার জন্য। বাজারের মুরগির দোকান থেকে কখনো পরিষ্কার করে আনবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগে না, টেকটেক করে। তো চুলাতে একটি প্যান বসিয়ে দিয়ে দিব স্বাদ মতো তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিব গরম মশলা, এলাচি, দারচিনি, লং, তেজপাতা, গোলমরিচ। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি 4-5টা পেঁয়াজ নিয়েছি বড় বড়। এখন আমি খুব ভালো করে পেঁয়াজটা অনবরত নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে নিব। যতক্ষণ পর্যন্ত হালকা বাদামি কালার না হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত এভাবে আমি নাড়তে থাকবো। এখন আমি দিয়ে দিব আদা রসুনের পেস্ট একসাথে 3 চা চামচ। আদা রসুনের পেস্টটা আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে হালকা ভেজে নিব যতক্ষণ পর্যন্ত আদা রসুনের গন্ধটা না যায়। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা মরিচের গুঁড়াটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেমন জাল খান আর কি। তারপর দিয়ে দিব জিরা গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ করে, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আপনারা লবণটা বুঝে দিবেন। আর আমি সবসময় মাংসের লবণ দিলে দ্বিতীয়বারে লবণ দিতে হয় না। তো একটু পানি দিয়ে আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নিব যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আমি আবার মশলাটার মধ্যে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত মশলাটার মধ্যে তেল ছেড়ে না দেয়। এইভাবে অনবরত নাড়তে থাকবো। তো সবসময় মনে রাখবেন, যত মাংসের এই মশলাটা কষানো যাবে ততই মাংসের স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দেখুন কত সুন্দর মশলার গায়ে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি আগে থেকে যেই এই কবুতরের বাচ্চাগুলো পরিষ্কার করে রেখেছি, এই মাংসগুলো এখন আমি দিয়ে দিব। মাংসগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। তো আমি এখানে একটু হালকা পরিমাণে পানি দিয়ে দিব, মাংসটা কষানোর সময় যেন পোড়া লাগার কোনো চান্স না থাকে। তো আমি নতুন রাঁধুনি, আমার আজকের এই রান্নাটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো এইভাবে মশলা একসাথে মিশানো হয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ডেকে আরও 10 মিনিটের জন্য রান্না করে নিব একদম হাই আঁচে।
আমার এখানে দুটি চুলা, এই পাশের চুলাতে আমি তরকারিটা বসিয়ে দেব, আর এই চুলাতে একটু প্যান বসিয়ে গরম মশলা আমি একটু হালকা করে ভেজে নিব। আমার হালকা ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে আমি শিলপাটাতে বেটে নিব। তো এই মশলাটা আমার হতে হতে দেখুন মাংসটা আমার কি সুন্দর কষানো হয়ে গেছে। মাংসটা গা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। মাংসটা আসলে খুব সুন্দর হয়েছে কষানোটা, খুব সুন্দর একটা কালার চলে আসছে। যাই হোক, এখন আমি এই মাংসটার মধ্যে আগে থেকে যেই এই গরম মশলাটা ভেজে শিলপাটাতে বেটে নিয়েছি ওইটা আমি এখন দিয়ে দিব। সবসময় এই গরম মশলাটা এই শিলপাটাতে বেটে দিলে মাংসের স্বাদটা আসলে অনেকটাই বেড়ে যায়। আমরা ঝামেলার কারণে শিলপাটাতে বাটিটা এই ব্লেন্ডারে করে দেই। এখন আমি স্বাদ মতো পানি দিয়ে দিব। আর মাংসটা কিন্তু আগেই কষানোর মধ্যে সিদ্ধ হয়ে গেছে, তাই বেশি পানি দিতে যাব না। বেশি পানি দিয়ে যদি আরও বেশি সিদ্ধ করে ফেলি তাহলে কিন্তু এই কবুতরের মাংসটা খেতে একদম ভালো লাগবে না। তো হচ্ছে গিয়ে আরও আমি মাংসটা কিছুক্ষণ রান্না করে নিব, ঢেকে রেখে দিব আরও কিছুক্ষণের জন্য। ফিরে এলাম, দেখুন মাংসটা কত সুন্দর কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিব 6-7টা মতো কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচটা এই আরও আগেও দিতে পারেন, আমি শেষে দিয়েছি। আর কাঁচামরিচটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি চুলা থেকে এই অনবরত একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখুন মাংসটা মাশাআল্লাহ কতটাই সুন্দর হয়েছে। আমি হচ্ছে গিয়ে আপনাদের আজকে এই কবুতরের মাংসের রান্নাটা খেয়ে পরিবেশন করে দেখাবো। আসলে এই কবুতরের মাংস রান্নাটা এই ভুনা করে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। সাথে কিন্তু একটু লেবুও নিয়ে নিব। বিসমিল্লাহ। তো আমার এই কবুতরের রান্নাটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।